কোটা আন্দোলন রূপ নিল এক দফা দাবিতে, ফলে হাসিনা সরকারের পলায়ন, শুরু হলো সমন্বয়ক সমন্বয়ক রাজনীতির খেলা। এনসিপি গঠন, মৌলবাদীর উত্থান, আওয়ামী লীগ নিষিদ্ধ, সংস্কার সংস্কার খেলা শেষ হতে না হতেই অবশেষে জাতীয় নির্বাচনের সময় ঘোষণা। পিআর পদ্ধতির দাবি, নির্বাচন পেছানোর পায়তারা এবং ডাকসু নির্বাচন। এই মুহূর্তে ডাকসু নির্বাচন ঘটনার সাথে কোনোভাবেই যায় না। গভীর চিন্তা করলে কিন্তু কিছু জিনিস বেরিয়ে আসবেই। তার আগে জানতে হবে ডাকসু নির্বাচন নিয়ে কিছু কথা। স্বাধীন বাংলাদেশে এই পর্যন্ত মোট সাতবার অনুষ্ঠিত হয়েছে ডাকসু নির্বাচন। সর্বশেষ ডাকসু নির্বাচন হয় উনিশশো নব্বই সালে। উনিশশো নব্বই সালের পর দীর্ঘ আঠাইশ বছর পর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ বা ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে গত এগারোই মার্চ দুই হাজার উনিশ। দুই হাজার উনিশ সালের দুই হাজার উনিশ সালে হাইকোর্টের রায়ের পর ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হলেও ছাত্রলীগের কর্মকাণ্ডের কারণে নির্বাচনটি প্রশ্নবিদ্ধ হয়েছিল। ভিপি নূর বিজয়ী হলেও আওয়ামী লীগ তা মেনে নেয়নি এবং নানা তালবাহানা করেছে। আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের প্ল্যাটফর্মে বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থীদের মধ্যে নতুন করে বিভেদ দেখা যাচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ বা ডাকসু নির্বাচনকে ঘিরে দলের অমতে প্রার্থী হওয়ায় জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম সদস্য সচিব মাহিন সরকারকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। ডাকসু নির্বাচনী প্রক্রিয়া শুরুর পর দেখা গিয়েছে বৈষম্য বিরোধী শিক্ষার্থী ও এনসিপির কেউ কেউ আলাদা তিনটি প্যানেলে নির্বাচনে অংশ নিতে যাচ্ছে। স্পষ্ট হচ্ছে যে একদিকে যেমন নিজ দলের উপর নিয়ন্ত্রণ হারাচ্ছে এনসিপি, অন্যদিকে অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীর মধ্যে মাত্র এক বছরের ব্যবধানে বিভেদ আরও স্পষ্ট হচ্ছে। তবে এবার ডাকসু নির্বাচনে প্রার্থীর সংখ্যা তুলনামূলকভাবে বেশি। প্রায় ছয় বছর পর আগামী নয় সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে ডাকসু নির্বাচন। এমন এক সময়ে এই নির্বাচন হতে যাচ্ছে যখন জাতীয় নির্বাচনের প্রস্তুতি চলছে। এবারের ডাকসু নির্বাচনে আঠাশটি পদের বিপরীতে মোট পাঁচশো নয়টি মনোনয়নপত্র জমা পড়েছে। ছয়শো আটান্নটি মনোনয়নপত্র বিক্রি হলেও বুধবার মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ তারিখ পর্যন্ত একশো উনপঞ্চাশটি মনোনয়নপত্র জমা পড়েনি। এবারের নির্বাচনে অন্তত নয়টি প্যানেলের নাম জানা গিয়েছে। এর মধ্যে রাজনৈতিক প্যানেল সাতটি এবং স্বতন্ত্র দুইটি।
উনিশশো বিরাশি সালে রাষ্ট্র ক্ষমতা দখল করার পর সামরিক শাসক হুসেইন মোহাম্মদ এরশাদ দেশে ছাত্র রাজনীতি বন্ধ করার জন্য মন্ত্রিসভা বৈঠকে সিদ্ধান্ত নিয়েছিলেন। এই সিদ্ধান্ত বাস্তবায়নে তিনি তার দলের ছাত্র গঠন, জাতীয় ছাত্র সমাজের রাজনৈতিক কার্যক্রম বন্ধ করে দিয়ে অন্য সব রাজনৈতিক দলকে তাদের ছাত্র সংগঠনের রাজনীতি বন্ধ করার আহ্বান জানিয়েছিলেন। সাবেক রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদের জাতীয় পার্টির ছাত্র সংগঠন মাঠে ছিল না। নিজের ছাত্র সংগঠন কার্যক্রম বন্ধ করে তিনি তৎকালীন বিরোধী দলগুলিকে ফাঁদে ফেলতে চেয়েছিলেন। আওয়ামী লীগ দীর্ঘ আঠাশ বছর পর ডাকসু নির্বাচন চাইলেও এর ফল যে বিপরীত হতে পারে তা জেনে ডাকসু নির্বাচনকে পরে ততটা গুরুত্ব দেয়নি। ভিপি নূর বিজয়ী হয়েও তেমন একটা সুবিধা করতে পারেনি। এনসিপিরা ডাকসু নির্বাচনকে একটা চমক বা জাতীয় নির্বাচনের পূর্বে একটা ঝলক হিসাবে দেখছে। ফলাফল ভালো হলে ভালো, অন্যথায় হট্টগোল ও আন্দোলন করে জাতীয় নির্বাচনকে পিছানোর নতুন পায়তারা করবে তারা এবং সাথে থাকবে তারা যারা নির্বাচন পেছানোর পক্ষে। অনেকে ডাকসু নির্বাচনকে জাতীয় নির্বাচন কতটুকু সফল হবে তার একটা আগাম মডেল হিসাবে দেখছে। এখানে এখন রাজনীতির ক্যামেরার ফোকাস হবে জাতীয় নির্বাচন, সেখানে ডাকসু নির্বাচনকে সামনে এনে ফোকাস করা হচ্ছে। এটা যে নির্বাচন পিছানোর পায়তারা না, সেটিও কিন্তু একেবারে উড়িয়ে দেওয়া যায় না। ফিনভাই, Helsinki Finland, একজন বাংলাদেশি সাধারণ নাগরিক হিসাবে, নিরপেক্ষ অরাজনৈতিক ব্যক্তি হিসাবে আমার এই কথোপকথন কাউকে হেয় করার জন্য এই ভিডিওটি করা হয় নাই। শুভ সন্ধ্যা।